তুমি কি এখন রাতে ঘুমাও না? রাতে ঘুম হয় তোমার? খুব জলদি কি ঘুমিয়ে পড়ো? তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না, তুমি ঘুমোতে পারো না। এখন তো আমার সাথে কথা হয় না, তাহলে তুমি ঘুমাও কি করে? তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল? মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলো? আচ্ছা, তুমি কি সত্যিই ঘুমিয়ে পড়ো? আমাকে না শুনেই কি ঘুমোতে পারো, নাকি জেগেই থাকো? আমার না বিশ্বাস হয় না। এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা, এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি ব্যাকুলতা। জানো, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি, ফোন হাতে আলো জ্বেলে দেখি তোমার কোনো কল এলো কিনা, কোনো একটা খুদে বার্তা। না না, কোনো ফোন কল নেই, নেই কোনো খুদে বার্তাও। ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে, দীর্ঘশ্বাসের আকাশ। জানো, সে রাতে আমি আর ঘুমাতে পারি না। পুবের জানালাটা খুলে দিই, জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ভেতরে ঢোকে রাতের জমানো বাতাস। আমার তাতেও ভালো লাগে না। আমি তখন সিঁড়ি দোর খুলে ছাদে এসে দাঁড়াই। তারপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি, মধ্যরাতের আকাশ। কোনো কোনো রাতে আকাশে তারা থাকে। নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে। আমার তখন 10 দিক জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে। কোনো কোনো রাতে আমি কাঁদিও। জানো, কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্যে, আমাকে শোনার জন্যে। আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে। তারপর।